আজ ষোলোই আগস্ট রাজ্য জুড়ে পালিত হলো খেলা হবে দিবস। সেই রকমই বীজপুর বিধানসভায় খেলা হবে দিবস পালন করা হলো। গত নয় আগস্ট থেকে বীজপুর বিধানসভার অন্তর্গত দুই পৌরসভা কাঁচরাপাড়া ও হালিশহর পৌরসভার মধ্যে শুরু হয় আন্ত স্কুল ফুটবল প্রতিযোগিতা। আজ ষোলোই আগস্ট হালিশহর সবুজ সংঘ খেলার মাঠে এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হলো। এদিন উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ দুই পৌরসভার সকল কাউন্সিলরগণ। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দেখুন, দুটো ফ্রেন্ডলি ম্যাচ ছিল, একটা আমাদের কাঁচরাপাড়া টিচার্স এবং হালিশহর টিচার্সদের মধ্যে একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট হয়েছে এবং দুই পৌরসভা, হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া পৌরসভা। এবং আমাদের বিধায়ক সাহেব নাইন আগস্টে এটা ইনোগ্রেশন করেছেন এবং সর্বপ্রথম তো ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ফুটবল খেলাটা বাঙালিদের শ্রেষ্ঠ খেলা ফুটবল খেলা, এবং ফুটবলটাকে আবার মানে আমরা জীবিত রাখতে পেরেছি। কারণ আপনারা ভালো মতন জানেন কোভিডের পরে কী পরিস্থিতি ছিল এবং ম্যাক্সিমাম ইয়ং জেনারেশনরা এখন কম্পিউটার এবং মোবাইলের মধ্যে ইনভলভমেন্ট হয়ে গেছে বেশি। কিন্তু অ্যাপার্ট ফ্রম এডুকেশন এডুকেশন খেলাগুলো দরকার রয়েছে। তো সব রকমের প্লে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এবং ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় বিধায়ক সুবোধ অধিকারীকে এবং হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে। সুন্দর একটা দেখতে পাচ্ছেন একটা অর্গানাইজ করেছে মাঠে এবং আজকে ফাইনাল খেলাটা হচ্ছে। এবং স্পোর্টস দেখুন অ্যাক্টিভিটি অনেকটা বেড়ে গেছে, দেখতে পারবেন আমাদের ক্রিকেট ম্যাচগুলো হচ্ছে এবং ফুটবল টুর্নামেন্টে বেশ ভালো ভালো এখানে প্লেয়ার্সরা আসছে এবং টিম দিচ্ছে এবং খেলাগুলো হচ্ছে এবং আগের থেকে কিন্তু খেলার একটা ক্রেজটা আমাদের চলে এসেছে, এটা দরকার রয়েছে। মানে ইয়ং জেনারেশনকে একটুখানি মাঠমুখী হতে হবে এবং তোমার এই কম্পিউটার এবং তোমার মোবাইল থেকে একটুখানি আপনি দেখতেই পাচ্ছ ইভিনিং হলে পরেই আমরা দেখতে পারি ম্যাক্সিমাম সব যেখানে ফ্রি জোন রয়েছে বা তোমার ইন্টারনেটে সেখানটায় ম্যাক্সিমাম বাচ্চারা এখন দেখা যায় এবং এডুকেশনের মধ্যেও বাচ্চারা খুব নিজেদের ইনভলভমেন্ট হয়ে গেছে, পড়াশোনারও চাপ রয়েছে, তার
মাঠমুখী হতে হবে।
বল দখলে
মধ্যে ফিল্ড ওয়ার্ক দরকার এবং যত বেশি ফিল্ড ওয়ার্ক হবে তত বেশি ভালো।
কাড়াকাড়ি চলছে, বল
এবং এখান থেকে অনেক বাচ্চা মানে আমাদের এখন যেভাবে ডেভেলপমেন্ট করছে এখান থেকে অনেক বাচ্চা কিন্তু তারা ক্লাবগুলোকে রিপ্রেজেন্ট করছে।
সুন্দর শট করেছিলেন পাকা দিয়ে, তবে গোলকিপারও তৎপর ছিলেন, তালুবন্দি করে নিয়েছেন।
তো যত বেশি খেলাধুলা হবে তত বেশি ইমপ্রুভমেন্ট হবে, তত বেশি ভালো প্লেয়ার প্লেয়ারগুলো হবে।
এখান থেকে যারা জয়লাভ করবে যে স্কুল আগামীতে গিয়ে কোন পর্যায়ে তাদের খেলা হবে?
দেখুন, এখান থেকে অ্যাকচুয়ালি এটা হালিশহর পৌরসভা অন্তর্গত যতগুলো স্কুল আছে সেই স্কুলগুলো খেলা হয়েছে। যারা ফাইনালে উঠেছেন তারা আজকে ফাইনাল খেলছে এবং যারা কাঁচরাপাড়া থেকে খেলা হয়েছে, যারা ফাইনালে আজকে উঠেছেন, কাঁচরাপাড়া পৌরসভা অন্তর্গত যতগুলো স্কুল সেখানে হান্ড্রেড হাই স্কুল উঠেছেন এবং হালিশহর হাই ফ্রম হালিশহর পৌরসভা আন্ডারে যতগুলো স্কুলগুলো রয়েছে। তো এখানে অনেক বাচ্চাই আছে যারা মোহনবাগানে চান্স পেয়েছে, জুনিয়রে তারা প্র্যাকটিস করছে বা আদার্স কোনো ক্লাবে রয়েছে তারা কিন্তু প্র্যাকটিস করছে।
পুর বিধায়ক এই নিয়ে তিন বছর হচ্ছে, বিধায়ক সাহেব বলেছিলেন দুটো মিউনিসিপ্যালিটিকে তাদের আন্ডারে যে কটা স্কুল আছে হাই স্কুল তাদেরকে নিয়ে টুর্নামেন্টটা করার জন্য, এবং প্রতিটা স্কুল প্রতি বছরই রেসপন্স করে এবং আজকের দিনে দাঁড়িয়ে ষোলোই আগস্টে ফাইনালটা হয়, সেরকমই হচ্ছে, তিন বছর ধরেই হচ্ছে। এবং এবছর মাঠটা রামগড় খেলা মাঠে যেহেতু কাজ চলছে ডেভেলপমেন্টে, ওই জন্য মাঠটা অন্য আমাদের সবুজ সংঘ মাঠে খেলাটা হচ্ছে।
খুব সুন্দর ছকে সাজিয়ে খেলছেন কিন্তু হার্নেট হাই স্কুল।
এবং ভালো লাগে যে স্কুলগুলো পার্টিসিপেট করে, স্টুডেন্টরা, টিচার্সরা পার্টিসিপেট করে এবং মিউনিসিপ্যালিটি দুটো মিউনিসিপ্যালিটি পার্টিসিপেট করে।
খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছেন শট। হালিশহর হাই স্কুলও প্রতিহত করে চলেছেন।
এটাই একটা খেলা দিবসের দিন খেলাধুলার যে পরিবেশটা বজায় রাখা হচ্ছে বীজপুর বিধায়কের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম বলেছেন সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে খেলা দিবস পালন করার জন্য, তারই তাকে কেন্দ্র করে এগুলো এটা হচ্ছে।
ম্যাচে কলকাতা মাঠে যারা খেলে তারাও কিন্তু পার্টিসিপেট করছেন, এইটা কতটা প্রাপ্তি আপনার?
অবশ্যই এই খেলা দিবসে খেলা খেলতে খেলতেই তো আজকের দিনে দাঁড়িয়ে ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে রাজদীপ পাল, রাজদীপ রবীন বর্মন হালিশহর হাই স্কুলে ও বর্তমানে বেঙ্গল খেলছে, বেঙ্গলে হ্যাট্রিক করেছে।
লম্বা শট, একা বল নিয়ে উঠছে, যে কোনো সময় বিপদ হতে পারে।
তাই সাপ্লাই লাইন তৈরি হচ্ছে বীজপুর থেকে, এটা সবচেয়ে ভালো ব্যাপার যে একটা সাপ্লাই লাইন তৈরি হচ্ছে।
না, শট করেছিলেন তাও।